হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন নতুন চ্যানেলে।
নতুন ভিডিও নিয়ে।
অবশ্যই ভালো লাগলে তুমি থাকতেই করে দিল,
লাইক।
তাই করে দিল।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি বন্ধুরা,
তুমি সবাইকে জিজ্ঞাসা করো সবাই কেমন আছো,
তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি।
কতটা ভালো আছো তুমি?
অনেকটা অনেকটা
এবার কি এবার সারাদিন কি করলো মিঠাই?
তোর খেলো
আর কি করলো মিঠাই?
মিঠাই?
দোদো খেলো। আর কি করলো মিঠাই?
মিঠাই মিঠাই কি করলো?
আর কি করলো মিঠাই? কি করলো বলো,
কি করলো?
বলো কি করলো? এদিকে সরে বসো।
কি করলো মিঠাই?
আর কি করলো সেটা তো আমি জানি না, তুমিই জানো আর কি করলো মিঠাই।
আরে
আজকে কি মিঠাই দুপুরে ঘুমিয়েছিল?
নো, না, দেদে খেয়েছিলাম।
ঘুমায়নি? তাহলে কি করছিল মিঠাই দুপুরবেলা? জেগেছিলে আর দুষ্টুমি করছিলে? তুমি খুব দুষ্টু হয়েছো না?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি আমরা তো
আমরা নয়, শুধু তুমিই দুষ্টুমি করো।
আমি
আচ্ছা, মিঠাই কি কি পড়াশুনো শিখেছে একটু টুইঙ্কেল টুইঙ্কেলটা বলবে? Like a diamond, very good.
হ্যাঁ বন্ধুরা,
আর জানুয়ারি ফেব্রুয়ারি কি বলতে পারবে মিঠাই?
নো
নো আবার কি কথা, তুমি তো জানো।
না নো
সবাইকে একটু বলে দাও। নো বলতে নেই, বলো বলো। সবাই ভাবে মিঠাই জানিই না জানুয়ারি ফেব্রুয়ারি।
নো
মিঠাই কি জানে জানুয়ারি ফেব্রুয়ারি?
না না।
জানে না? না না জানে, আমি তো জানি জানে।
তাহলে বলো একবার।
জানুয়ারি, এবার তুমি বলো।
না
বলবে না?
তা বলো নো নো।
বলার মুড নেই? নো।
হ্যাঁ হ্যাঁ, এই February, March, April, May, June, July, August, September, October, November,
আমি বলি জানুয়ারি, তারপর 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 নভেম্বরের পর ডিসেম্বর। আর Sunday?
Monday,
ওয়েনেসডে,
Thursday, Saturday, Friday, Saturday,
তারপর Friday, Saturday. Very good. এবার মিঠাই একটুখানি।
ও এ টিচারটা জানো, এ টিচার ছিল
এই স্টিকার ছিল, আমি তো জানি না স্টিকার কিছু।
এই যে তোমার পায়ে এখানে দাঁড়িয়ে দিদি, তারপরে এটা দাঁড়িয়ে দিদি।
তাই। আচ্ছা মিঠাই, তুমি কি আমাদেরকে একটুখানি ওয়ার্কশিটগুলো করে দেখাবে? করবে? কমপ্লিট করবে ওয়ার্কশিট?
হ্যাঁ,
আচ্ছা, এবার আমি একটা পেন্সিল কই, পেন্সিল, তোমার পেন্সিল কই?
এই তো আমার কাছে এইটা।
পেন্সিল বার করো। আচ্ছা এদিকে বসো, সরে বসো, এদিকে সরে বসো, নাহলে দেখতে পাওয়া যাবে না তোমার।
বন্ধুরা, তুমি আমাকে ফলতে বলতো।
চলো, এই ওয়ার্কশিটটার মধ্যে কি আছে তুমি জানো? কি আছে বলো তো? তোমাকে কালার ম্যাচ করতে হবে, গ্রিন কালারের সঙ্গে গ্রিন কালার, তারপর কি আছে red red, purple purple, yellow yellow.
অনেক আছে।
হ্যাঁ করো করো করো, হ্যাঁ হ্যাঁ যেটা ইচ্ছা তোমার করো।
এই আগে এটা না এটা? আমার এই ধরো ভালো লাগে।
আচ্ছা রেডের সঙ্গে রেড ম্যাচ করো, দেখি কেমন পারো। Very good. এবার করো ইয়েলোর সাথে ইয়েলো, ইয়েলোর সঙ্গে ইয়েলো। ভেরি গুড, করো করো করো। এবার pink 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 pink, very good. এবার blue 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 blue, very good. Next next পেজে চলে যাও। হ্যাঁ এই তো, এই তো, ভেরি গুড ভেরি গুড। চলো এবার আছে গ্রিন গ্রিন, প্রথমে আছে গ্রিন, আচ্ছা পার্পেল, তারপর গ্রিন করো, গ্রিন।
এটা
হ্যাঁ গ্রিনের সঙ্গে কোনটা হবে মাম্মা? Very good. তারপরে আছে রেড রেড, ভেরি গুড।
এই আরো একটা কি এখানে আরো।
হ্যাঁ টুপি। আর একটা এখানে, ওটা তো কুকার।
এইখানে ও
আর আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোর সঙ্গে ইয়েস ইয়েলো।
না,
চলো এবার নেক্সট করো, ওটা সরিয়ে রাখো। এইটা, এটা কি আছে? ম্যাঙ্গো, কোনটা কাটা হবে? Yes, very good. Next page, mango.
এটা
হ্যাঁ ম্যাঙ্গো কাটার পর পিসটা ওটাই হবে, তাই তো? নেক্সট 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 পেজ। চলো, না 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 না, হলো না হলো না হলো না। দেখো এটা কিসের ছবি? চলো নেক্সট।
আমি ভুল হয়ে গেছে।
আচ্ছা ভুল হয়ে গেছে, একটা দুটো ভুল হতেই পারে। চলো এবার নেক্সট।
এমনি করে
এখানে কোনের ছবি কোনটা আছে দেখো তো, কোন কোন কোনটা কোন? Very good. আর একবার টানো, আর একবার টানো, কোনের ছবি কোনটা? Very good. Next page চলে যাও, নেক্সট পেজ। ওইটা হলো না তো, নেক্সট পেজটা কই? চলো, ভেরি গুড। চলো, এটা কিসের ছবি আছে? ওপরেরটা আম, ম্যাঙ্গো না বিঙ্গো? ম্যাঙ্গো। তাই ম্যাঙ্গো আছে উপরেরটা, ম্যাঙ্গো ওপরেরটা, ওপরে, হ্যাঁ। তারপর নিচেরটা কিং না রিং? রাজার ছবি না আংটির ছবি ওটা?
দাদা ছবি।
তাহলে রাজা কিং একদম ওপরেরটা, ওপরেরটা, হ্যাঁ, ভেরি গুড। নেক্সট পেজ, এটা কিসের ছবি আছে? কর্ন না হর্ন? Corn, very good.
কোন
ওটা কিসের ছবি? কার না যার? নিচে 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 যার লেখা আছে বাবা।
ওরে ফুলে রে।
বেশ, আমাকে দাও। চলো এই পেজটায় কি আছে দেখায়। এটা আছে সার্কেল অড ওয়ান আউট। এখানে দেখো একটা করে একটা করে আলাদা ছবি আছে, মানে আলাদা লেখা আছে এখানে, একটা করে অ্যালফাবেট আলাদা আছে, যেইটা আলাদা আছে সেটা তোমাকে সার্কেল করতে হবে। উল্টো দিকে ধরছো, সোজা দিকে ধরো, কোনটা আলাদা আছে?
আটটা
হ্যাঁ, সার্কেল করো, কোনটা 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 আলাদা আছে? না, ওটা আলাদা নেই। কোনটা আলাদা আছে? এটা ডাব্লিউ, এটা ডাব্লিউ, এটা ডাব্লিউ, এটা কি? এটা এম।
এম
দাগ দাও, দাগ দাও, সার্কেল করো। এই চারটের মধ্যে কোনটা আলাদা দেখতে?
এটা
তাহলে ওটা আলাদা করো।
এটা
তার ওইটা শুধু ওইটা সার্কেল করো, জাস্ট ওইটা। তারপরে এখানের মধ্যে কোনটা আলাদা ছবি আছে বলো? এক্স এক্স এক্স, কোনটা আলাদা আছে?
এটা
ওয়াই। আচ্ছা, ওয়াইটা সার্কেল করো। নেক্সটে কোনটা আলাদা আছে দেখো, দাগ দাও।
এটা এটা
না না, এখান থেকে না, শুধু সেইটা সার্কেল করো, মানে সেইটা শুধু গোল করো, যেটা আলাদা আছে সেটা গোল। হ্যাঁ, ভেরি গুড। এবার নেক্সট পাতায় চলো, এইটার মধ্যে কোনটা আলাদা আছে সেটা গোল করো।
এটা
চলো নেক্সট নেক্সট দেখো, এটার মধ্যে কোনটা আলাদা আছে? ভেরি গুড, করো। এইটার মধ্যে কোনটা আলাদা আছে?
এটা এটা
কোনটা? দাগ দাও, গোল করো। ভেরি গুড, হয়ে গেছে এটা কমপ্লিট।
এটা
চলো এটা দেখা যাক। এটা হচ্ছে এখানে আছে ছবি একটা, এটা ম্যাচ অ্যানিম্যাল উইথ বেবি। এই যে বড় ছবিটা আছে, বড়টা কিসের ছবি আছে এখানে?
তুলে
কুকুরের। কুকুরের ছানা কোনটা? দাগ দাও। Very good.
নেক্সট নেক্সট পেজ, নেক্সট পেজে চলে যাও। চলো।
এখানে
হ্যাঁ, এখানে কিসের ছবি আছে? আচ্ছা, বলতে না বলতেই করে দিয়েছে। কিসের ছবি ছিল ওটা?
মা পুটি।
ম্যাও পুষি। ম্যাও পুষি মানে ক্যাট, তাই তো?
আমি দেখেছি আজ।
তাই দেখেছো। এখানে আছে ম্যাচ সেম অর্গান, মানে হচ্ছে মেয়েটা কিসে হাত দিয়ে আছে সেটা দাগ দাও, ম্যাচ করো। পেনটা সোজা করে ধরো মা। এটা কিসের ছবি?
নাচে।
নাক ইংরাজি কি বলেছিলাম? নোজ। Very good. এবার দেখো, এবার দেখো মেয়েটা কিসে হাত দিয়ে আছে? কান। কান ইংরাজি ইয়ার। Very good.
তোমার টান, বাবাই টান,
বেশ, এবার চলো, এবার আছে এটা আমি দেখাই। এটা ফার্স্টে কি লেখা আছে? এটাই লেখা আছে ম্যাচ the letters, মানে এখানে এই লেটারগুলোর সঙ্গে এই লেটারগুলো কোনটা ম্যাচ করবে সেটা তুমি দাগ টানবে, ঠিক আছে? বোঝা গেছে? চলো দাগ টানো। কোনটা ফার্স্টে হাতটা দেখাও। হ্যাঁ, ভি কোথায় লেখা আছে? ভি, ভি এর সঙ্গে ভি টানো। কোথায় ভি লেখা আছে? টানো, ভালো করে টানো। না, ভি এর সঙ্গে ভি, এখানে কোথায় ভি লেখা আছে সেখানে দাগ দাও। ভি কোনটা? হ্যাঁ, দাগ দাও। Very good. You কোনটা? ইউ কোনটা? Very good. W কোনটা? Very good. Next page. M কোথায় আছে? এম দাগ দাও, এম। Very good. N কোথায় আছে? N. Very good. L কোথায় আছে? Very good. তাহলে এবার সবাইকে টাটা করে দাও।
না,
আর তাহলে কি করবে?
আলো করবো।
আরও পড়বে? আচ্ছা ঠিক আছে, আমি বার করি, ততক্ষণে অন্য আরেকটা ভিডিও করবো। এটা এখন একটু বন্ধ করি, তারপর অন্য ভিডিও আগে পেজগুলো বার করে নিই খুঁজে, তারপর করবো। না সবাইকে এখন বলো এখনকার মতো সবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।